একটি ঘটনা রাতের ঘুম নষ্ট করে দিয়েছে। চোখ বন্ধ করলেই শুনতে পাই গোঙানির শব্দ, কখনো বা এক আর্তচিৎকার। চোখ খুলে দেখি বিছানায় শুয়ে আছি মহা নিরাপদে, কিন্তু ঘুম যে আর আসে না। তাই মাঝরাতে উঠেই কলম ধরলাম, প্রতিবাদের লেখা নিজের লেখনির মধ্যেই ফুটিয়ে তুললাম। মেয়েটি কাঁদে তার যন্ত্রণায়, মা কাঁদে তার সন্তান হারানোর যন্ত্রণায়। ছত্রিশ ঘন্টা কাজ করার পর মেয়েটি বিশ্রাম চেয়েছিল। ক্লান্ত শরীরটা হাসপাতালের একটি ঘরে এলিয়ে দিয়েছিল, আর চোখে নেমে এসেছিল ক্লান্তির ঘুম। একটি পিশাচ সেইখানে সৃষ্টি করল নরক। নারকীয় খেলায় মেতে উঠল সে। চুলের মুঠি ধরে মারল এক হ্যাঁচকা টান। তার বিষাক্ত দাঁত সেই নরম কোমল ঠোঁটে বসালো পশুর কামড়। লাল ঠোঁট দুটি বিষের জ্বালায় হলো নীল। সমস্ত শরীর জুড়ে ঢেলে দিল সেই পশু তার পাশবিকতা। না জানি কত যন্ত্রণা, কত ব্যথা নিয়ে মেয়েটির দম চিরকালের মতো হলো বন্ধ। চার দেওয়ালের ঘর, বাড়ি, রাস্তা, ময়দান, hospital, school, bus, tram, railway station, বাজার, দোকান, এমনকি মন্দিরেও কোথায় মেয়েরা নিরাপদ? যে মেয়েটা একদিন সেবা দিয়েছিল কত অসুস্থ রোগীকে, মানসিক শান্তি দিয়েছিল না জানি কত অসুস্থ রোগীর পরিবারকে, তাকে শেষ পর্যন্ত এই মৃত্যু দেওয়া হলো উপহার। বেশ কিছুদিন জ্বলবে মোমবাতি, বিদ্বজনেরা জ্ঞানীগুণীরা করবে হাঁকাহাঁকি, একটু মিটিং, একটু মিছিল, তারপর সব আবার আগের মতন। আবার কিছু মাস পরে শুনব নতুন কোনো নির্ভয়ার কথা। প্রতি বছর এইভাবেই ঘটে যাবে মেয়েদের সাথে এই রকম নারকীয় ঘটনা। আজকাল চেনা মানুষদেরও কেমন ভয় করে, কি জানি এদের মধ্যে হয়তো লুকিয়ে আছে নারী মাংস লোলুপ সেই হায়না। চোখ বুজলেই দেখতে পাই সেই সর্বহারা মায়ের ক্রন্দন, যে একটু একটু করে তার সমস্ত ভালোবাসার পুঁজি দিয়ে তৈরি করেছিল সেই মেয়েটিকে, না জানি কত আদরে।
সবাই একদিন ভুলে যাবে, অন্ততপক্ষে ততদিন তো ভুলে যাবেই যতদিন না নতুন কোনো নির্ভয়া আবার আসবে। কিন্তু এই অসহায় মায়ের সারা জীবনের ঘুম নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল তার সারা জীবনের শান্তি। নিবিড় রাত্রে গভীর অন্ধকারে যখনই সে চোখ বন্ধ করবে, তার কানে ভেসে আসবে অসহ্য যন্ত্রণায় ছটফট করা তার মেয়ের গোঙানির শব্দ। সে শব্দ আমিও শুনতে পাই, কারণ আমিও যে মা। কিছু কিছু আতেল মানুষ মেয়েদের পোশাকের দোষ দেয়। বলতে পারেন তাহলে কেন একজন ডাক্তারের ধর্ষণ হয়? কেন একজন স্কুল ছাত্রী স্কুল পোশাক পরা অবস্থায় ধর্ষিত হয়? লাল, সবুজ, কমলা, গেরুয়া কোনো রং আমরা জানি না, কোনো রং আমরা বুঝি না। আমরা চাই একটা নিরাপদ দেশ। দুপেয়ে পশুগুলো চার পেয়ে পশুর থেকে, সেই পশুদের শাস্তি হোক, এমন শাস্তি যে শাস্তি দেখে আর কেউ এই অন্যায় করতে পারবে না, তারা ভয় পাবে। রাজনৈতিক কচকচানি বন্ধ হোক, একটু মানবিক হন। এই একই ঘটনা আপনার আমার পরিবারেও হতে পারে। শুধু ওই অসহায় মাকে বলছি, পৃথিবীর কোনো শব্দই আপনার যন্ত্রণার মলম হতে পারে না। একজন মা হয়ে আরেক মায়ের পাশে থেকে এই নারকীয় ঘটনার দৃষ্টান্তমূলক বিচার চাই। কখনো দিল্লি, কখনো হাতরস, কখনো আরজিকর, কখনো বা কামদুনি, এইভাবেই কি চলবে মেয়েদের ওপর পাশবিক অত্যাচার? কোনো প্রতিবাদই মোমবাতির আলো অবধি সীমাবদ্ধ হতে পারে না। প্রতিবাদ উঠুক সমস্ত ঘরে ঘরে। এখন সময় মেয়েদের হয়ে মেয়েদের পথে নামার। এর পরের নিশানায় কিন্তু আপনার, আমার, যে কারোর ঘরের মেয়ে হতে পারে। তাই প্রতিবাদ উঠুক আট থেকে আশি সমস্ত নারীর অন্তরে, আর ঘরে নয়। আসুন অসুর বধ করতে আমরাই শক্তিরূপিণী দুর্গা হয়ে উঠি। আমাদের পথে নামার সময় এসে গেছে। তাই ধর্ষকের শাস্তির বিধান একমাত্র আমরা মেয়েরাই ঠিক করতে পারি।